Paschimbanga public service কমিশনের তরফ থেকে একটি নির্দিষ্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত জেলার থেকে ছেলে এবং মেয়ে উভয়ই এই পদের জন্য আবেদন করতে পারবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বেতন পরিকাঠামো কেমন আছে, বয়সসীমাই বা কী থাকবে, সমস্ত তথ্য এই ভিডিওতে আলোচনা করা হলো। সুতরাং বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। Post name fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, assay assistant. এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 81, অর্থাৎ 81টা। Pay level 10 of pay অনুযায়ী এখানে স্যালারি পাওয়া যায় 32,100 থেকে 82,900 টাকা পর্যন্ত। Eligibility for WBPSC recruitment 2024. The recruitment by the Public Service Commission, West Bengal, others positions like fishery extension officer, fishery assistant officer and others with a total of 81 vacancy, অর্থাৎ 81টা শূন্যপদের ভিত্তিতে কিন্তু এখানে নিয়োগ করা হবে। Applicants should have bachelor's degree in fishery science from a recognized university and be under 39 years old as of 1/1/2024। অর্থাৎ এখানে আবেদন করার জন্য ব্যাচেলার্স ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে ফিশারি সায়েন্সের উপর থেকে এবং বয়স হতে হবে 39 বছরের মধ্যে। 1/1/2024 তারিখ অনুযায়ী কিন্তু বয়স কাউন্ট হতে হবে। পোস্ট নেম যে সমস্ত রয়েছে, এক্ষেত্রে ব্যাচেলার্স ডিগ্রি ইন ফিশারি সায়েন্সের উপর থেকে এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে। এজ লিমিট 39 অর্থাৎ 39 বছরের মধ্যে থাকতে হবে, যেটা আমি পূর্বে বললাম। WBPSC FEO, AFO and other recruitment 2024 application fees. এখানে জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি হিসেবে 160 টাকা ধার্য করা হয়েছে। এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কোনোরূপ অ্যাপ্লিকেশন ফি এখানে দিতে হবে না। পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও এখানে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। সঙ্গে বলে রাখি, ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু জেনারেল প্রার্থীদের মতো 160 টাকা অনলাইন ফি হিসেবে ধার্য করা হয়েছে। Selection process WBPSC assistant recruitment 2024. The selection process of the recruitment involves several stages. Initially, candidates are required to submit their applications online, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়ালের যে অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখা হবে, ওখান থেকে কিন্তু সরাসরি তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। West Bengal, following the applications submission, there might be a screening test conducted, especially if the number of applications received in large. Candidates who qualify the screening test, if conducted, will be shortlisted for an interview. অর্থাৎ প্রথমে কিন্তু একটা স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে অনলাইন অ্যাপ্লিকেশনস সাবমিট করার পরে, এরপরে কিন্তু শর্টলিস্ট করা হবে ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। The final selection of candidates will be based of their performance in the interview.
অর্থাৎ ফাইনাল সিলেকশন করা হবে ফাইনাল যে ইন্টারভিউ নেওয়া হবে তার উপর ভিত্তি করে এবং পূর্বের যে স্ক্রিনিং টেস্ট হবে সমস্তটার উপরে ভিত্তি করে। Candidates need to follow the instructions provided during both the screening test and interview. অর্থাৎ স্ক্রিনিং টেস্ট এবং ইন্টারভিউয়ের উপর থেকে কিন্তু ক্যান্ডিডেটদেরকে শর্ট লিস্ট করা হবে। WBPSC recruitment 2024 important dates, commencement of online applications 22nd April, অর্থাৎ এখানে 22nd এপ্রিলে অ্যানাউন্স করা হয়েছে। Closing date of online application 13th May 2024, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 13ই মে 2024 এবং এটা কিন্তু শুরু হবে 22nd April থেকে। Last date of fee payment online 13 May, অর্থাৎ 13ই মে কিন্তু এখানে লাস্ট ডেট পেমেন্টের, অর্থাৎ অনলাইন পেমেন্ট যারা করবে তারা কিন্তু 13ই মের মধ্যে অনলাইন পেমেন্ট করে দিতে হবে। Last date of fee payment offline, অফলাইনের ক্ষেত্রে কিন্তু 14ই মের মধ্যে তাদেরকে অ্যাপ্লিকেশান ফি জমা করতে হবে। Last date of generation of payment challan, payment চালানের ক্ষেত্রে 13ই মে কিন্তু লাস্ট ডেট। সুতরাং বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু সরাসরি তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান করে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি যদি প্রয়োজনীয় বা দরকারি মনে হয় বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।